আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটি দেখছেন ইসলামিক, আপনারা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের সামনে আমি তকব্বুরি বা ইয়ে যেটা, এটা নিয়ে আপনার সামনে কিছু আলোচনা করার চেষ্টা করব। তকব্বুরি যেটা রয়েছে, সেই তকব্বুরির জন্য ইসলামে অনেক ঘটনাবলী রয়েছে। যেই ঘটনা যদি আপনারা অনেকেই এই ঘটনা আসলে জানেন যে ইসলামে বড় বড় ঘটনা রয়েছে। যে একটা ঘটনা, আমাদের সে ইবলিস যেটা শয়তান রয়েছে, সে ছিল একদিন মালাইমুল মুআল্লিম, মালাইকাল মুআল্লিম, অর্থাৎ সমস্ত ফেরেশতাদের কিন্তু উস্তাদ ছিল। ইবলিসটা সমস্ত ফেরেশতাদের উস্তাদ ছিল, কিন্তু সেও বর্তমান ইবলিস হয়ে গেছে। কিন্তু কেন? আপনারা সকলে জানেন, যখন আল্লাহ রাব্বুল আলামিন মানব জাত সৃষ্টি করার ইয়ে করলেন এবং মানব জাত সৃষ্টি, আদমকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে তিনি বললেন যে তোমরা, শয়তানকে বললেন, সমস্ত ফেরেশতাদেরকে বললেন, তোমরা কি করো, আদমকে সিজদা করো। তখন সবাই কিন্তু সজদার মধ্যে চলে গেল, ইল্লা ইবলিস, একমাত্র সজদাতে পড়ল না ইবলিস। আল্লাহ জিজ্ঞেস করলেন, তুমি কেন সজদাতে পড়লে না? ইবলিস, কোরআনের একটা আয়াত রয়েছে, সেখানে আয়াত দ্বারা সে বলল যে আদম তৈরি মাটির এবং আমি তৈরি আগুনের। তো যেহেতু মাটির তৈরি, সে নিচের দিকে যাবে, আর আমি যেহেতু আগুনের তৈরি, আমি তো উপরের দিকে যাব, তাহলে কেন আমি আদমকে সিজদা করবো? আমি কেন নিচের দিকে ঝুঁকবো? আমি তো মালাইমুল মাল্লিকা। তখন সেই সময় লগে লগে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ফেরেশতার লিস্ট থেকে, মালাইকাল মুআল্লিমুল লিস্ট থেকে তাকে বের করে তাকে তিনি কি করলেন, কাফির বানিয়ে দিলেন এবং সমস্ত এই ইবলিস তাকে বানিয়ে দিলেন, ইবলিস বানিয়ে দিলেন। বা আমাদের যারা নামাজের ডিস্টার্ব হয় বা অন্য কিছু, ইবলিস বলতে যা কিছু সব কিছু কিন্তু তাকে দিয়ে দিলেন। সেই কারণে সে ইবলিস হলো, কাফির হলো, সে একদিন দুজখের মধ্যে জ্বলবে। তো আশা করি বুঝছেন। তো আপনি যাই হন না কেন, আপনার যদি হয়তো আপনি আপনার ইলিম বা আপনার সব কিছু, আপনার যদি সবচেয়ে আপনি সেরা হন, তারপরও আপনি এই আমি সবচেয়ে সেরা এই ওয়ার্ডটা কিন্তু আপনি কখনো মুখে আনবেন না। যেমন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যদি ঘটনা দেখা যায়, বুখারী শরীফে বোধহয়, বুখারী শরীফে এসেছে যে কিতাবুল ইলিম, এই চ্যাপ্টারের মধ্যে বুখারী শরীফে এসেছে যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার কি করেছেন, তাকে কেউ অনেকজন ডাকলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। একজন এসে বললেন যে এই জগতে তোমার চেয়ে, আপনার চেয়ে বড়, এই জগতে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ ইলিম কার? তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সঙ্গে সঙ্গে তিনি বললেন যে এই জগতে বা বর্তমান সময়ের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ ইলিম বা সবচেয়ে বেশি ইলিম হলো আমার। তখন তিনি বললেন, না, তোমার ইলিম নয়, তোমার থেকে আরও ভালো একজন রয়েছেন, তিনি হলেন হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম। খিজির অনেকে বলেন যে ইনসানের মধ্যে ফরিস্তা, অনেকে বলেন তিনি ইনসান, অনেকে বলেন নবী। কিন্তু যাই হোক, তো তারপরে দেখা গেল যে খিজির থেকে ওনার ইলিমটা অনেক ছোটো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে সেই তকব্বুরির জন্য মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তকব্বুরি করেছেন না, সঠিক বলেছেন, কিন্তু তারপর সেটা তকব্বুরি হয়ে গেল। তো যখন জানলেন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম যে খিজির নামের একজন রয়েছে, যিনি তার থেকেও, মুসার থেকেও অনেক বেশি ইলিম জানে বা অনেক বেশি তার ইলিম রয়েছে, জ্ঞান রয়েছে। তো মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম সঙ্গে সঙ্গে তিনি নির্দিষ্ট করলেন যে আমি কি করব। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, আমি এই খিজিরের পাশে আমি যাব এবং খিজিরের কাছে যেতেই হবে এবং কোথায় আমি গেলে খিজিরকে পাবো। তো এখানে অনেক লম্বা একটি ঘটনা রয়েছে খিজির এবং মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের। খিজির একটা মাছ বাজি করে নিয়েছেন এবং ওই মাছটি যেখানে চলে যাবে এবং সেখানেই তিনি খিজিরকে পাবেন সাক্ষাৎ। তো এইভাবে তিনি গেলেন খিজিরের সেই ইলিম শেখার জন্য। এই ঘটনা থেকে আমরা বলতে পারি যে হযরত খিজির আলাইহিস সালাতু ওয়াসসালামের এই যে জ্ঞান, অ্যাকচুয়ালি সেই সময়ে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম থেকে বড় কেউ ছিলেন না। তো তারপরেও মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কী করলেন, এই খিজির তার থেকে ছোটো এবং খিজিরের কাছে তিনি যাওয়ার জন্য রওনা হলেন এবং গেলেন। গিয়ে তিনি সেই শিক্ষা শেখার জন্য অনেক আগ্রহী ছিলেন। এখান থেকে বোঝা গেল যে সর্বশ্রেষ্ঠ সেই জামানার মুসা নবী, তিনিও কী করলেন, সেখানে গেলেন অন্য শিক্ষার জন্য। তাহলে আপনারা ভাববেন যে যারাও অনেক বড় রয়েছে, আপনার থেকেও কেউ না কেউ আপনার থেকেও বড় হতে পারে, এটা নিশ্চিত। সেই জন্য কখনো কাউকে নিজে নিজের বড় করবেন না। আল্লাহ বলেন যে নিজে নিজেকে বড় করে আল্লাহ তাকে ছোটো করে দেয়।